স্টোরকিপার পদের ইন্টারভিউর সামনে ভাবছেন কিভাবে প্রস্তুতি নিলে সবচেয়ে ভালো হয়? কোনো চিন্তা নেই, আজকের এই আলোচনাটা ঠিক এই বিষয়টা নিয়েই। আমরা এমনভাবে প্রস্তুতি নেব যাতে যে কোনো প্রশ্নই সহজ মনে হয়। ইন্টারভিউয়ের নাম শুনলেই কিন্তু একটা চিন্তা মাথায় চলে আসে, তাই না? এটা খুবই স্বাভাবিক। কিন্তু আসল কথা হলো, ঠিকঠাক প্রস্তুতি নিতে পারলে এই টেনশনটাই কনফিডেন্সে বদলে যায়। আর আমাদের আজকের আলোচনা ঠিক সেই লক্ষ্যেই তৈরি। তো চলুন এক ঝলকে দেখে নিই আজকে আমরা কি কি বিষয় নিয়ে কথা বলতে যাচ্ছি। একদম বেসিক পরিচয় পর্ব থেকে শুরু করে কঠিন টেকনিক্যাল প্রশ্ন, রিয়েল লাইফ প্রবলেম, এমনকি ক্যারিয়ার প্ল্যানিং নিয়েও কথা হবে। আর শেষে তো থাকছেই সফলতার আসল মূলমন্ত্র। আচ্ছা, তাহলে শুরু করা যাক প্রথম পর্ব দিয়ে, পরিচয় পর্ব। দেখুন, ইন্টারভিউয়ের শুরুটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ। ফার্স্ট ইমপ্রেশন বলে একটা কথা আছে, তাই না? এই পার্টেই আমরা দেখব কিভাবে সাধারণ কিছু প্রশ্নের মাধ্যমেই নিজেকে একদম ঠিকঠাকভাবে তুলে ধরা যায়। এই প্রশ্নটা তো প্রায় সব ইন্টারভিউতেই কমন, আপনার নিজের সম্পর্কে কিছু বলুন। এখানে অনেকেই ব্যক্তিগত কথা বলা শুরু করে, কিন্তু সেটা ঠিক না। ফোকাস করতে হবে পেশাগত দিকটায়। যেমন বলা যেতে পারে যে আপনি একজন পরিশ্রমী, দায়িত্বশীল আর গোছানো মানুষ। সাথে যদি যোগ করেন যে রেকর্ড কিপিং বা স্টক ম্যানেজমেন্টে স্বাচ্ছন্দ্য বোধ করেন আর আপনি একজন টিম প্লেয়ার, ব্যাস, উত্তরটা কিন্তু একদম পারফেক্ট হয়ে যায়। এবার আসি শক্তি আর দুর্বলতার প্রশ্নে। শক্তি বলার সময় এমন কিছু বলতে হবে যা স্টোরকিপার পদের সাথে সরাসরি যায়। যেমন ধরুন সময়ানুবর্তিতা, সততা, এগুলো খুবই গুরুত্বপূর্ণ। আর দুর্বলতার কথা যখন বলবেন তখন একটু কৌশল করতে হবে। এমন কিছু বলুন যা শুনতে খারাপ লাগলেও আসলে একটা পজিটিভ দিক। যেমন কাজটা একদম নিখুঁত করতে গিয়ে মাঝে মাঝে একটু বেশি সময় লেগে যায়। কিন্তু সাথে সাথে এর সমাধানটাও বলে দিতে হবে। যেমন আপনি এখন টাইম ম্যানেজমেন্ট স্কিল আরও ভালো করার চেষ্টা করছেন। এতে বোঝা যায় যে আপনি নিজের ভুল থেকে শিখতে চান। তো সাধারণ প্রশ্ন পর্ব তো গেল, এখন আসা যাক আসল জায়গায়, টেকনিক্যাল প্রশ্নে। এই প্রশ্নগুলোর উত্তর দিয়েই কিন্তু প্রমাণ করতে হবে যে আপনি কাজটা আসলেই বোঝেন এবং এই পদের জন্য যোগ্য। স্টক রেজিস্টার জিনিসটা কি? সহজ কথায় এটা হলো একটা স্টোরের সবকিছুর হিসাব রাখার খাতা। মানে প্রতিদিন কী মাল আসলো, কী মাল বের হলো, আর ঠিক এখন স্টকে কি আছে তার সব কিছুর একটা পাকা হিসাব, তারিখ আর প্রমাণসহ কিন্তু। এই রেজিস্টার ঠিক থাকলেই মাসের শেষে রিপোর্টটাও 100 ভাগ নির্ভুল হয়। স্টোর কিপিংয়ে ফাইফো আর লাইফো এই দুটো শব্দ খুব শোনা যায়। এগুলো আসলে কি? ফাইফো মানে হল ফার্স্ট ইন ফার্স্ট আউট। সোজা কথায়, যে মালটা আগে স্টোরে ঢুকেছে সেটাই আগে বের হবে। যেমন ধরুন বিস্কুট বা ঔষধ, যেগুলোর মেয়াদ শেষ হয়ে যাওয়ার ভয় থাকে। আর লাইফো হল ঠিক তার উল্টো, লাস্ট ইন ফার্স্ট আউট। যে মাল শেষে এসেছে সেটা আগে বের হবে। এটা সাধারণত সেই সব জিনিসের ক্ষেত্রে হয় যেগুলো সহজে নষ্ট হয় না।
আচ্ছা, স্টোরে যখন কোনো মাল আসে তখন রিসিভ করার সময় কিন্তু খুব সতর্ক থাকতে হয়। এর কয়েকটা স্টেপ আছে। প্রথমে গোনাগুনতি করে দেখতে হবে সব ঠিকঠাক আছে কিনা, কোয়ালিটিও চেক করতে হবে। এরপর চালানের সাথে সব মিলিয়ে দেখা, কোনো কিছু ভাঙা বা নষ্ট আছে কিনা সেটাও ভালো করে দেখতে হবে। সব ওকে থাকলে সই করে ডকুমেন্ট ফাইনাল করতে হবে আর রিসিভ স্লিপটা যত্ন করে রেখে দিতে হবে। প্রত্যেকটা স্টেপই কিন্তু সমান জরুরি।
স্টোরের নিরাপত্তা কিন্তু একটা বিশাল দায়িত্ব। এর জন্য বেশ কিছু জিনিস খেয়াল রাখতে হয়, যেমন সিসিটিভি আর ভালো মানের তালা তো থাকতেই হবে। যার তার স্টোরে ঢোকা বন্ধ করতে হবে, মানে অথরাইজড লোক ছাড়া আর কেউ ঢুকবে না। প্রত্যেকটা জিনিস ঢোকা বা বের হওয়ার পাকা ডকুমেন্ট রাখতে হবে। আর হ্যাঁ, আগুন লাগার দেবী মানে ফায়ার এক্সটিংগুইশার ঠিকঠাক আছে কি না সেটাও দেখতে হবে। মাঝে মাঝে অডিট করলে কোনো সমস্যা থাকলে আগেই ধরা পড়ে যায়।
ওকে, টেকনিক্যাল পার্ট তো গেল। এবার আসি তৃতীয় পর্বে, বাস্তব পরিস্থিতি। ইন্টারভিউয়াররা কিন্তু শুধু আপনার জ্ঞান দেখতে চান না, তারা দেখতে চান আপনি চাপের মুখে কতটা শান্ত থাকতে পারেন। চলুন এরকমই কিছু সিচুয়েশনাল প্রশ্ন আর তার স্মার্ট উত্তর দেখে নিই। ধরুন আপনাকে একটা প্রশ্ন করা হলো, ইনভেন্টরি চেক করতে গিয়ে দেখলেন স্টকে মাল কম আছে। এখন আপনি কি করবেন? এটা কিন্তু একটা খুব কমন কিন্তু বেশ ট্রিকি প্রশ্ন। এর উত্তরে কিন্তু ঘাবড়ে গেলে চলবে না। একটা স্টেপ বাই স্টেপ উত্তর দিতে হবে। যেমন, প্রথমত আমি শান্তভাবে খতিয়ে দেখব ভুলটা ঠিক কোথায় হয়েছে। সব রিসিভিং, ইস্যু করার ডকুমেন্ট, সফটওয়্যারের এন্ট্রি সব আবার চেক করব। এরপর যারা এর সাথে যুক্ত তাদের সাথে কথা বলবো। যদি সত্যিই মালের ঘাটতি থাকে তাহলে দেরি না করে ম্যানেজমেন্টকে জানাবো। আর সবশেষে ভবিষ্যতে যেন এমনটা আর না হয় তার জন্য কি করা যেতে পারে সেই পরামর্শ দেব।
এবার আরেকটা সিচুয়েশন ভাবুন। আপনার এক কলিগ এসে বলল, ভাই এই জিনিসটা একটু দেন, পরে লিখে নেব। মানে কোনো রেকর্ড ছাড়াই একটা জিনিস নিতে চাইছে। তখন কি করবেন? এই প্রশ্নটা দিয়ে আপনার সততা আর নিয়মকানুন মেনে চলার মানসিকতা দেখা হয়।
এখানে রুড হওয়া যাবে না, আবার নিয়ম ভাঙাও যাবে না। উত্তরটা হবে খুব পোলাইট কিন্তু ফার্ম। বলতে হবে যে আমি খুব বিনয়ের সাথে তাকে বোঝাবো যে দেখুন, রেকর্ড ছাড়া কোনো জিনিস দেওয়াটা কোম্পানির নিয়মের বাইরে, এতে পরে হিসাবের সমস্যা হতে পারে। আমি তাকে অনুরোধ করব যেন উনি সঠিক রিকুইজিশন স্লিপটা নিয়ে আসেন। এটাই হলো প্রফেশনালিজম। আচ্ছা, এবার আসি চতুর্থ পর্বে, আপনার ভবিষ্যৎ ভাবনা। ইন্টারভিউয়ের শেষের দিকেই কিন্তু আপনার ক্যারিয়ার গোল, কোম্পানিতে লম্বা সময় থাকার ইচ্ছা আছে কি না, এসব নিয়ে প্রশ্ন করা হয়। এই উত্তরগুলোই কিন্তু আপনার সম্পর্কে একটা ফাইনাল ইমপ্রেশন তৈরি করে দেয়। এই প্রশ্নটার জন্য সবাই অপেক্ষা করে, আমরা আপনাকে কেন চাকরিটা দেব?
এর উত্তরে নিজের সবথেকে ভালো গুণগুলো এক জায়গায় করে বলতে হবে। এমনভাবে বলতে হবে যেন মনে হয় কোম্পানি ঠিক আপনাকেই খুঁজছিল। যেমন, আমি সময়নিষ্ঠ, দায়িত্বশীল এবং সৎ। আমার স্টক ম্যানেজমেন্টের অভিজ্ঞতা আপনাদের কাজে লাগবে। আমি নিয়মকানুন মেনে চলি এবং কঠোর পরিশ্রমের মাধ্যমে কোম্পানির সম্পদ রক্ষা করতে আমি সবসময় তৈরি। যদি জিজ্ঞেস করা হয়, যোগদানের পর প্রথম ৩০ দিনে আপনার প্ল্যান কি, এর মানে হলো ইন্টারভিউয়ার দেখতে চাইছেন আপনি কতটা প্রোঅ্যাক্টিভ। একটা গোছানো উত্তর দিন। যেমন, আমি প্রথমে স্টোরের বর্তমান অবস্থা আর কাজের প্রসেসগুলো বুঝে নেব, স্টক রেজিস্টার আর সফটওয়্যারের রেকর্ডগুলো ভেরিফাই করব, সাপ্লাই চেইন সিস্টেমটা বুঝব, আর অবশ্যই টিমের সবার সাথে একটা ভালো সম্পর্ক তৈরি করার চেষ্টা করব। কোনো জরুরি সমস্যা চোখে পড়লে সেটা সমাধানের একটা প্ল্যানও তৈরি করে ফেলব। তো আমরা প্রায় শেষের দিকে চলে এসেছি। পঞ্চম পর্ব, সফলতার মূল মন্ত্র। দেখুন, এতক্ষণ ধরে আমরা যত প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করলাম, তার সবকিছুর পিছনে কিন্তু একজন ভালো স্টোর কিপারের তিনটা বেসিক কোয়ালিটি কাজ করে। চলুন সেই তিনটা গুণ কি কি সেটা জেনে নিই। সবার আগে এবং সবচেয়ে জরুরি যেটা, সেটা হলো সততা। যখন আপনার হাতে কোম্পানির লাখ লাখ টাকার সম্পদের দায়িত্ব, তখন সৎ থাকার কোনো বিকল্প হয় না। ২ নম্বরে আসছে দায়িত্ববোধ। এই একটা গুণ থাকলেই পণ্য রিসিভ করা থেকে শুরু করে রিপোর্ট তৈরি করা পর্যন্ত প্রত্যেকটা কাজ একদম নিখুঁতভাবে হবে। আর সবশেষে সাংগঠনিক দক্ষতা বা অর্গানাইজড থাকা। এই গুণটাই কিন্তু বাকি সবকিছুকে এক সুতোয় গেঁথে রাখে। আপনার কাজে একটা শৃঙ্খলা নিয়ে আসে, ভুল হওয়ার সম্ভাবনা কমিয়ে দেয়। তাহলে মূল কথাটা হলো, সঠিক প্রস্তুতি আর আত্মবিশ্বাসই কিন্তু ইন্টারভিউতে সফল হওয়ার আসল চাবিকাঠি। আশা করি এই আলোচনাটা প্রস্তুতির পথে অনেকটা সাহায্য করবে। মনে রাখবেন, সফলতা কিন্তু আপনারই হাতে। সকলের জন্য শুভকামনা।